আল্লাহ যে একজন আছে তার দলিল কোরআন, কিয়ামত হবে তার দলিল কোরআন, জান্নাত জাহান্নাম আছে এর দলিল কোরআন। এ কোরআন এমন একটা গ্রন্থ, এমন একটা সংবিধান যার কোনো সংশোধনী নাই। দুনিয়ার মানুষের বানানো সংবিধানের সংশোধনী আছে, আল্লাহর কোরআনের কোনো সংশোধনী নেই। কিয়ামত পর্যন্ত কোরআনের সমস্ত বিধান, সমস্ত আইন সচল, কোনো অচল নেই। পৃথিবীর কোনো কিতাবে নির্ভুল চ্যালেঞ্জ নাই। এমনকি আল্লাহ যে কিতাব দিছেন তাওরাত, জবুর, ইনজিল সহ কোন কিতাবে আল্লাহ নির্ভুলের চ্যালেঞ্জ দেন নাই। কোরআন শরীফে আল্লাহ চ্যালেঞ্জ দিছেন। দুনিয়ার কোনো কিতাব সংরক্ষণের গ্যারান্টি কারো দেওয়ার ক্ষমতা নেই। আল্লাহ নিজের দেওয়া কিতাবও হেফাজতের গ্যারান্টি দেন নাই, কিন্তু কোরআনকে দিয়েছেন। আল্লাহ নিজ কুদরতি জিম্মায় কোরআন হেফাজত করবেন, কিভাবে করবেন সেটা আল্লাহ ভালো জানেন। 1500 বছর থেকে আজ পর্যন্ত কোরআন আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে, আল্লাহ রাখবেন, হেফাজত করবেন। সেই কোরআনের কিছু কথা। তবে এই কোরআনের কথা তো কেউ শেষ করতে পারে নাই, পারবেও না। যে মাদ্রাসার আয়োজনে আজকের এই প্রোগ্রাম অল্প সময় আয়োজন করেছেন, সার্বিকভাবে আপনারা সহযোগিতা করেন। ব্যাগ রুমাল নিয়ে আপনাদের কাছে যাবে, নগদ যে যা পারেন 1000, 500, 100 দান করলে হায়াত বাড়ে, মুসিবত দূর হয়, দান করলে রুজিতে বরকত হয়, কবরের আযাব মাফ হয়। আল্লাহর মহব্বতে সবাই কম বেশি দান করেন, যাদেরকে দায়িত্ব দেওয়া আছে। ব্যাগ রুমাল নিয়ে ভেতরে নামো, ব্যাগ রুমাল নিয়ে ভেতরে যান।
ভাই তাড়াতাড়ি করেন, ব্যাগ দাঁড়ায় আছে।
এই সাউন্ড ঠিক করো, বক্সের রিভাব দাও, ভলিউম বাড়াও, মনিটরের সাউন্ড বাড়াও।
কথা না বলি, কেউ কথা না বলি। এই ইকো বন্ধ করেন, রিভাব দেন, ডান পাশের বক্সে সাউন্ড দেন। যারা ব্যাগ নিয়ে উঠাচ্ছেন দ্রুত হাঁটেন।
মাদ্রাসার ছাত্ররা তোমরা জলদি চতুর্পাশ থেকে নেমে যাও। যাদের হাতে ব্যাগ দেওয়া হয়েছে, অন্য আমার বাম সাইডে যারা আছেন তারাও নামতে পারেন, একটু সহযোগিতা করেন, একটু জলদি জলদি সকলেই একটু সহযোগিতা করেন। আমার বামে এবং ডাইনে এবং সামনে চতুর সাইড থেকে একটু সহযোগিতা করেন, সকলেই নেমে যান। মাদ্রাসার বাচ্চারা এক পাশে সবাই না থেকে চতুর্পাশ থেকে নামো।
যারা কালেকশন করছেন স্টেজে পৌঁছে দিন।
আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ রুহুল আমিন সর্দার, মোহাম্মদ রুহুল আমিন সর্দার 2000 টাকা।
ওখানে কি নেই, মিক্সার নাই? এই এলাকায় ভালো মাইক নেই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज को भी सुबह को भी शाम, दुनिया है अजब चीज को भी सुबह को भी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल है शाज है काबिल तो बहुत है, मकबूल है शाज है काबिल तो बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है। নাদুরিয়া চৌরাস্তা আলহাজ মমতাজউদ্দিন সোলেমানি বেগম হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল 16 জুলাই 2024। মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি জনাব SM Golam Mustafa তারা সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ তানভীর ইসলাম সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে কবুল করেছেন, সুস্থ রেখেছেন, আশা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মহব্বতে দিল থেকে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসার, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির নামে দরুদ পড়লে গুনাহ হবে? চুপ থাকলেন কেন? সবাই পড়েন, আবার পড়েন। একবার পড়বেন, তিনটা পুরস্কার আল্লাহ দিবেন, 10টা গুনাহ মাফ হয়ে যাবে, 10টা নেক আল্লাহ মহব্বতে আপনার আমলনামায় যোগ হবে, আল্লাহর কাছে আপনার মর্যাদা 10 গুণ বেড়ে যাবে। হযরত উলামায়ে কেরাম আপনাদের কাছে আলোচনা পেশ করেছেন। অল্প দিনের মধ্যেই এই সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। ওলামায়ে কেরামরা আলোচনা করেছেন, আপনারা সবরের সাথে শুনেছেন। আল্লাহ পাক ওলামায়ে কেরামদের কথাগুলো সহি তরিকায় উম্মাহকে আমল করার জন্য কবুল করেন, তৌফিক দান করেন, বলেন আমিন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ পাক বেশি বেশি বাড়ায় দেন। ভাই এত কথা বলেন কেন? আল্লাহ পাক মজলিসকে কবুল করেন।
আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের শেষের দিকে একটি সূরা সূরাতুল আসর তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয়, সহি নিয়তে, সহি তরিকায়, সহি কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে আপনাদের সকলকেই দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত জাহান্নামী। ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনায়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা এই ঈমান আমলের দাওয়াত অন্যকে দান করবে, ওয়া তাওয়াসাউ বিস সবর, ঈমান আমলের ক্ষেত্রে বিরুদ্ধাচরণকারীদের মোকাবেলায় সবর ইখতিয়ার করবে। এই গুণে গুণান্বিত যারা, এরা জান্নাতি, বাকি সব জাহান্নামী। নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সমস্ত উম্মত জান্নাতি, যারা আমি মুহাম্মদকে অস্বীকার করে, মানে না, তারা জাহান্নামী। কিলা মান আবা, সাহাবায়ে কেরামদের থেকে কেউ প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা? ক্বালা, নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ অনুকরণ করে তারা জান্নাতি। ওয়ামান আসানি ফাকাদ আবা, যারা আমার বিরোধিতা করে তারা আমাকে অস্বীকারী হিসাবে জাহান্নামী। আয়াত হাদিসের তরজমা শেষ। এবার সংক্ষিপ্ত কিছু বিশ্লেষণ আপনাদের ধৈর্যের উপরে কথা, আল্লাহ যদি তৌফিক দান করেন, কারণ আল্লাহ তৌফিক না দিলে কিছুই সম্ভব না। আল্লাহ চাইলে সব সম্ভব, বান্দা চাইলে কিছুই সম্ভব না যদি আল্লাহ না চান। আল্লাহর পক্ষ থেকে যেটা ফয়সালা সেটা সম্ভব, বান্দার পক্ষ থেকে যা হওয়ার সেটা সম্ভব না। এক কথায় বলি, বান্দা চাইলে কিছুই হবে না, আল্লাহ চাইলে সব হবে।
তো আপনারা অনেক দূর থেকে কষ্ট করে আসছেন সওয়াবের আশায়, পরকালের কিছু সম্বল সঞ্চয় করার নিয়তে। কোরআন হাদিসের আলোকে এখন এই বাগানটা বেহেশতের বাগান। নবীজির হাদিস মতে এখন আপনাদের আমল নামায় নেক লেখতেই থাকবেন ফেরেশতারা, অনবরত কোনো গুনাহ লিখবেন না। নবীজি বলেন, ঘর থেকে যখন আপনারা বের হয়েছেন, আল্লাহ পাক প্রত্যেকের পেছনে 70,000 রহমতের ফেরেশতাকে কাফেলা বানায় দিয়েছেন। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, এখানে বসার পরে আপনাদের জীবনের সব গুনাহ মাফ। এই বরকতের মজলিস, আমি আপনাদের সামনে কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলবো। ওই কোরআন আর ওই হাদিসের কথা যেগুলো 1500 বছর পর্যন্ত কেউ ভুল বের করতে পারে নাই, অপচেষ্টা করেছিল অনেকেই, ব্যর্থ হয়ে কেউ কালেমা পড়েছে, মুসলমান হয়েছে। সেই সত্য কোরআন, সেই রসুলের সত্য বাণী। কারণ আমাদের ওলামায়ে কেরাম যা বলি এর মূল পুঁজি কোরআন শরীফ। আল্লাহ যে একজন আছে তার দলিল কোরআন, কিয়ামত হবে তার দলিল কোরআন, জান্নাত জাহান্নাম আছে এর দলিল কোরআন। এ কোরআন এমন একটা গ্রন্থ, এমন একটা সংবিধান যার কোনো সংশোধনই নাই। দুনিয়ার মানুষের বানানো সংবিধানের সংশোধনী আছে, আল্লাহর কোরআনের কোনো সংশোধনী নেই। কিয়ামত পর্যন্ত কোরআনের সমস্ত বিধান, সমস্ত আইন সচল, কোনো অচল নেই। পৃথিবীর কোনো কিতাবে নির্ভুল চ্যালেঞ্জ নাই। এমনকি আল্লাহ যে কিতাব দিছেন, তাওরাত, জবুর, ইনজিল সহ কোন কিতাবে আল্লাহ নির্ভুলের চ্যালেঞ্জ দেন নাই। কোরআন শরীফে আল্লাহ চ্যালেঞ্জ দিছেন। দুনিয়ার কোনো কিতাব সংরক্ষণের গ্যারান্টি কারো দেওয়ার ক্ষমতা নেই। আল্লাহ নিজের দেওয়া কিতাবও হেফাজতের গ্যারান্টি দেন নাই, কিন্তু কোরআনকে দিয়েছেন। আল্লাহ নিজ কুদরতি জিম্মায় কোরআন হেফাজত করবেন, কিভাবে করবেন সেটা আল্লাহ ভালো জানেন। 1500 বছর থেকে আজ পর্যন্ত কোরআন আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে, আল্লাহ রাখবেন।
হেফাজত করবেন, সেই কোরআনের কিছু কথা। তবে এই কোরআনের কথা তো কেউ শেষ করতে পারে নাই, পারবেও না। এক একটা অংশ নিয়ে আলোচনা করলে অনেক সময় চলে যায়, ধৈর্যের বাঁধ ছিঁড়ে যায়। আল্লাহ শেষ পর্যন্ত দোয়া করে যাওয়ার তৌফিক দান করেন। এত সুন্দর একটা পবিত্র মজলিসে যারা বসতে পেরেছেন, এটা আল্লাহ পাকের বড় দয়া এবং নেয়ামত। চাইলেই বসা যায় না। অনেকে আসার নিয়ত করেছিলেন কিন্তু আসতে পারেন নাই। যদি জরুরি কোনো কারণেই আসতে না পারেন, আর সে কারণটা মানবিক হয়, শরিয়াত সম্মত হয়, তাহলে না আসলেও আল্লাহ তাদেরকে সওয়াব দান করবেন। আবার একদল এখানে আসছেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আসছেন ঠিক, কিন্তু এই বরকতি প্যান্ডেলে বসতে পারে নাই। এরকম নাই কেউ? এরা কোথায়? এরা দোকানে। এরা কোথায়? দোকানে। গল্প গুজবে লিপ্ত। কেউ বা অনেক জায়গায় আমরা শুনি মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, মহিলা প্যান্ডেল তাওয়াফ করে। একটু আগেই কিন্তু আমি বলেছি, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। এর নাম কপাল। নবী কলিজা দিয়া চাইছেন আবু জাহাল কালেমাওয়ালা হয়ে যায়। নবী অন্তর দিয়া প্রাণপণে প্রচেষ্টা চালাইছেন চাচা আবু তালিব কালেমাওয়ালা হয়ে যায়। আল্লাহ আয়াত নাজিল করে বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ চান নাই, নবী হাজারো চেষ্টা করেছেন, আবু জাহালের কপালে কালেমা আসেনি, চাচা আবু তালিব কালেমাওয়ালা হতে পারে নাই, নবীজির চাচা আবু লাহাব কালেমাওয়ালা হতে পারে নাই।
তাহলে এবার বুঝেন কপাল কত নিকৃষ্ট। নবীজির বয়ানে কোনো ভেজাল আছে? এই সত্য কথাটা বলবেন, স্বীকার করিয়েন, আওয়াজ দিয়েন, মানে না না মানে সবাই তো মানে না। কারণ আমি নামাজ পইরা, রোজা রাইখা, টুপি পইরা, পর্দা কইরা যে অবস্থানে আছি, এর থেকে আপনারা অনেকে ভাবতেছেন আমরা নামাজ ছাড়া হুজুর্গ থেকে ভালো আছি, তা নামাজের দরকার কি? আর অনেকে তো আপনারা আমাদেরকে বোকাও মনে করেন যে হুজুরেরা আসলেই বোকা। আসলেই আমরা বোকা, সত্যি। আমরা যদি বোকা না হইতাম, যেই পরিমাণ আমাদের গালাগালি করে, কই আমরা তো গালির জবাব দেই না, দেখলে হাসি মুখে সালাম দেই। বোকা না হইলে কি এটা হইতো?